তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো দেখো, এই ডেকচিটা নিয়ে আমি এখন চলে যাব সবেদা গাছের গোড়ায়। তো চলো যাওয়া যাক। আর সবেদা গাছের কাছে এসে দেখি না কি অবস্থা দেখো, যে সবেদাগুলো কাগজ বেঁধে রেখে দিয়ে গেছি তার মধ্যে একটা বড় সবেদা নষ্ট হয়ে গেছে। তো সে যাই হোক, মা কিন্তু আমাকে অনেকদিন আগেই বলেছিল সব সবেদাগুলো পেড়ে নিয়ে যেতে, আমি নিয়ে যাই, তাই এই অবস্থা এখন। আর যাতে সব সবেদা না নষ্ট হয়ে যায় তাই আমি তাড়াতাড়ি করে সমস্ত সবেদাগুলো গাছ থেকে পেড়ে নিলাম। আর হ্যাঁ, তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি সত্যি ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে সবেদাগুলো দেখছো, এই সবেদাগুলো অনেকদিন ধরেই গাছে হয়ে আছে। আর এই গাছে প্রচুর পাখি বসে, বাদুড় বসে, সেই কারণে আমরা কাগজগুলো বেঁধে দিয়েছি যাতে দাগ না বসে। কারণ এর আগেও অনেকবার অনেক সবেদা হয়েছিল, সেগুলো বাদুড়ে পাখিতে খেয়ে নিয়েছিল। তাই এবারে এত ভালোভাবে যত্ন করে এদেরকে বেঁধে রাখা। তো দেখো কতটা সবেদা হয়েছে। এবারে এই সবেদাগুলোকে আমরা পাকাতে দেব। আমরা সবাই জানি যে গাছে পাকা জিনিস খেতে খুবই ভালো লাগে, কিন্তু একটা একটা করে পাকার থেকে সবগুলো একসাথে পাকলে আরো বেশি ভালো হয়। তাহলে বাড়ির সমস্ত সদস্যরা একসাথে বসে খেতে পারবে। আর গাছটার হাইট দেখো, যে গাছ থেকে আমি এখন সবেদাগুলো পারলাম।